আমি যখন পাঠশালাতে যাই আমাদের এই বাড়ির গলি দিয়ে দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে সে হাঁকে। চিনের পুতুল ঝুড়িতে তার থাকে যাই সে চলে যে পথে তার খুশি যখন খুশি খাই সে বাড়ি দিয়ে দশটা বাজে সাড়ে দশটা বাজে নাইকো তারা হয় বা পাছে দেরি করে স্লেপ ফেলে দিয়ে করে নিয়ে ফেরি আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি সাড়ে চারটে বাজে কোদাল নিয়ে মাটি কোপায় মালি বাবুদের ওই ফুল বাগানের মাঝে কেউ তো তারে মানা নাহি করে কোদাল পাছে পড়ে পায়ের পরে গায়ে মাথায় লাগছে কত ধুলো কেউ তো এসে বকে না তার কাজে মাতারে তো পরায় না সাত জামা ধুয়ে দিতে চায় না ধুলো বালি ইচ্ছে করে আমি হতেম যদি বাবুদের ওই ফুল ফুলবাগানের মালি একটু বেশি রাত না হতে হতে মা আমারে ঘুম পাড়াতে চায় জানলা দিয়ে দেখেছি পথে পাগড়ি পরে পাহারাওয়ালা যায় আঘার গলি লোক বেশি না চলে গ্যাসের আলো মিটমিটিয়ে জলে লণ্ঠনটি ঝুলিয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায় রাত হয়ে যায় দশটা এগারোটা কেউ তো কিছু বলে না তার লাগে ইচ্ছে করে পাহারাওয়ালা হয়ে গলির ধারে আপন মনে জাগি